আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। মাত্র 550 টাকা আড়ং বুটিক্সের খুব সুন্দর সুন্দর ধুপিয়ান সিল্কের শাড়ি কালেকশন দেখাবো। এগুলো কিন্তু হোলসেল প্রাইস 550 টাকা। যারা খুচরা নেবেন তাদের জন্য 100 টাকা বাড়বে, 600 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আফসন করা, তাই না?
আফসন রং সম্পূর্ণ। আর এগুলো শ্যাম্পু ওয়াশ ডাই ওয়াশ করলে কোনো কিছু হবে না, রং কস গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, মানে একদম গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, এটা পুরো বডিটা কি কাজ করা ভাইয়া?
পুরো অল ওভার কাজ করা।
সম্পূর্ণ মিরর, এটা কিন্তু অরিজিনাল মিরর, একদম অরিজিনাল মিররটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা বডি,
অনেক জায়গায় হচ্ছে ডলার দেয় যেটা কাগজের থাকে, বাট এটা অরিজিনাল মিরর, এটা কুচি।
এটা কুচিটা।
আচ্ছা, প্রাইস থাকবে 550 করে।
550 টাকা হোলসেল নিলে।
ব্লাউজ পিস আছে?
জি, ব্লাউজ পিস নাই এগুলো, এগুলো পাকা 12 হাত।
আচ্ছা, এগুলোর সাথে ব্লাউজ পিস নাই, পাকা 12 হাত, শুধুমাত্র শাড়ি।
এটা কালার মধ্যে আপনার ফিরোজা, এটা কালার মধ্যে আপনার ম্যাজেন্টা। আপনি এগুলো ভিডিওগুলো দিয়ে দেখে দেখে নিতে পারবেন হোলসেল।
ম্যাজেন্ডা, মানে এটা এটা বেস কালারই হচ্ছে ব্ল্যাক, জাস্ট হচ্ছে কাজের কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে?
জি, কালার
550 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস
আর হোলসেলের ক্ষেত্রে যে কোনো 3 পিস বা 4 পিস নিলেই হোলসেল পাবেন।
3 পিস 4 পিস নিলে হোলসেল পেয়ে যাবেন
আর যারা খুচরা নেবেন তাদের জন্য 650 থাকবে।
650 টাকা। এটা আঁচলটা,
এটা দেখেন, এটাও 550-এ খুব সুন্দর শাড়ি কালেকশন, ঠিক আছে?
এগুলো আপনি অর্ডার নেওয়া হয়, প্রচুর অর্ডার পাশে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা বাজারে 850 টাকা সেল হচ্ছে, বাট আপনারা পাচ্ছেন অনলি 550 টাকায়।
জি জি, 510 টাকা।
এটার ভিতর প্রচুর প্রিন্ট দেখাবো, কালার দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে আজকের ভিডিওটা।
আপনারা স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম
এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স।
দিদি বৌদির জন্য খুব স্পেশাল একটা শাড়ি দেখেন, পূজার জন্য স্পেশাল,
আচ্ছা, এটা পূজার জন্য স্পেশাল, দিদি এবং বৌদিদের জন্য। আচ্ছা, প্রাইস থাকবে 550 করে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার থাকবে।
সুন্দর একটা কালার, একবার কালো আর সিলভারের মধ্যে একবার নতুনত্ব একবারে।
ওকে, ওয়াও, এটা খুবই নাইস একটা কালার প্রিন্ট, প্রাইস থাকবে সেম।
এগুলো 500-600 পিস মাল আছে, আপনি ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আছে এগুলো আপনি ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন।
এগুলো চাইলে কিন্তু ভিডিও কলে দেখে দেখে আপনারা পারচেস করতে পারবেন।
জি,
ভাইদের প্রচুর কালেকশন।
500-600 পিস স্টক আসছে আপনার।
আচ্ছা আচ্ছা, আর আসলে ভিডিও কলটা কিন্তু সব দোকানে অ্যালাউ করে না, বাট ভাইয়া কিন্তু আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে প্রোডাক্টগুলো পাঠাবে, তারপর আপনারা চাইলে ডেলিভারি বয়ের কাছ থেকে চেক করে নিতে পারবেন।
না, আমরা অ্যালাউ করি, চেক করে নিতে পারবেন। জি, ভালো লাগলে রাখবেন, না ভালো লাগলে রাখবেন না।
আচ্ছা আচ্ছা, মানে তার প্রোডাক্টের উপরে কি পরিমাণে কনফিডেন্স থাকলে সেই কথা বলে দেখেন। তার মানে আপনারা যেটা চাইবেন সেটাই পাবেন। আবার হচ্ছে আপনাদের মানে যেরকমের আপনারা হচ্ছে পয়সা দিবেন তার থেকে বেটার কোয়ালিটি দিবে, ঠিক আছে?
বেটার কোয়ালিটি একবারে দেখেন, কাজগুলো দেখেন একবার নিখুঁত।
একদম সম্পূর্ণ কিন্তু তারা রং কষের গ্যারান্টি দিচ্ছে। প্রাইস থাকবে same.
শ্যাম্পু ওয়াশ ডাই ওয়াশ রং কস গ্যারান্টি ইনশাআল্লাহ, এগুলো রং কস কিছু হয় না।
ওকে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, খুচরা নিলে 650।
550 টাকা হোলসেল প্রাইস, 650 টাকা। দেখেন শাড়ি দেখেন, এগুলো মনের মতন শাড়ি,
ওয়াও, এটাও আড়ং বুটিক্সের অল ওভার কিন্তু এমব্রয়ডারি ডলার কাজ করা, ঠিক আছে?
প্রচুর ইউনিক। এই শাড়িটার দাম আছে 900 টাকা, কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি,
অফার প্রাইস মানে stock clearance offer.
Stock clear offer. হ্যাঁ, 500-600 পিস শাড়ি আছে, আপনারা স্টক ক্লিয়ার অফার পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
ওকে, স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস। এগুলো সবই ধুপিয়ানের উপরে কাজ করা, ধুপিয়ান সিল্কের উপরে কিন্তু।
আমরা হাফ সিল্ক খুব কম করি, সম্পূর্ণ দুপিয়ান কোয়ালিটিটা মেনটেন করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সবসময় কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করেন।
জি দেখেন, দিদি খুব সুন্দর টপ কালেকশন এগুলো, Price same.
এটা একটা কালার, এটাও দিদি বৌদিদের পূজার স্পেশাল। Okay, price same.
দেখেন থানা দামি আছে 550 টাকা,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, ব্ল্যাকের উপরে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? এটাও থাকবে মাত্র 550 টাকায়।
একই দাম 550 টাকা। এগুলো অফার প্রাইস তো, এগুলো আপনার দাম আছে 900, 1000, 1200, কিন্তু আমরা অফার দিচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা, অফার দিচ্ছে। ওকে, এটা একটা কালার।
সামনে পূজা আছে, বিভিন্ন অকেশন, বিভিন্ন প্রোগ্রামে আপনারা নিতে পারেন। সেম
আচ্ছা, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, অনেকে পেজের বিজনেস করেন, আসলে পেজের কালেকশনগুলো কোথায় পাওয়া যায় আপনারা অনেকেই জানেন না, আপনারা কিন্তু সরাসরি ফারজান শাড়িতে চলে আসতে পারেন, ঠিক আছে?
দেখেন শাড়ি দেখেন খুব সুন্দর,
এটাও খুব সুন্দর একটা কালেকশন।
এগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন। 550 পিসের লট আছে, খুব সুন্দর দেখেন,
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে দারুণ একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম, একদম সেম 550 করে।
সেম একবার সেম প্রাইসে থাকবে এগুলো। দেখেন কালোর ভিতরে কি সুন্দর একটা শাড়ি, প্রাইসটা সেম থাকবে,
এটা হচ্ছে কালোর ভিতরে, এটাও থাকবে 550 টাকা ফিক্সড প্রাইস,
ফিক্স প্রাইস একবারে। যারা খুচরা নেবে তার জন্য 650 টাকা,
তাদের জন্য 650। এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার, সবগুলোই আসলে ইউনিক।
একবারে ইউনিক।
ভাইদের শাড়ি কিন্তু ম্যাক্সিমাম ইউনিক কালেকশন।
দেখেন খুব সুন্দর,
এগুলো আপনাদের নিজস্ব কারখানা, তাই না?
একবার নিজস্ব কারখানায়,
একদম নিজস্ব কারখানা। এটাও কিন্তু দিদি বৌদিদের জন্য একদম লাল সাদা।
খুব সুন্দর দেখেন এই শাড়ি দেখেন, একেবারে ইউনিক, একেবারে আপডেট,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র 550 টাকায়।
স্টক ক্লিয়ার অফার।
মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে?
জি 500-600 পিস শাড়ি আছে, স্টক যতদিন যতক্ষণ আছে ততক্ষণ এই অফার, তারপর আবার নতুন অফার চলে আসবে।
আচ্ছা, মানে নতুন নিত্য নতুন চাইলে ভিজিট করতে হবে ফারজান শাড়িতে। এটা একটা কালেকশন, এটার ভিতর প্রচুর কালার ডিজাইন আসছে, ঠিক আছে? এটাও আড়ং বুটিক্সের হিট একটা ডিজাইন, এটাও দিদি বৌদিদের জন্য, প্রাইস থাকবে 550 করে।
সম্পূর্ণ আড়ং বুটিক্স।
আসলে এই অফারটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু সামনেই পুজো, তো পুজোতে কিন্তু হচ্ছে অনেক বেশি শাড়ি কালেকশনগুলো চলে, ঠিক আছে?
জি
কারণ সবাই শাড়ি পছন্দ করে।
শাড়ি লাগে ওনাদের 500-600 টাকা শাড়ি লাগে,
আর একটা ব্যাপার হচ্ছে ভাইরা কিন্তু রেডি শাড়িও তৈরি করে থাকে, আপনারা চাইলে বাচ্চাদের রেডি শাড়িও তাদের কাছে পেয়ে যাবেন, সেক্ষেত্রে 650 টাকা করে পড়বে, ঠিক আছে? আর হোলসেলের ক্ষেত্রে 550-এ দিচ্ছে।
550 টাকা
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম একই দাম।
একই দাম,
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
50 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। দোকান নং 92, new market city complex, Biswas builders, চতুর্থ তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।